আসসালামু আলাইকুম। ক্লাস নাইনে থাকতে একটা ছেলেকে ভীষণ পরিমাণে ভালোবাসতাম। সে আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসতো এবং আমাদের বাড়িতে এটা নিয়ে কথা শুরু হয়, বিয়ের কথা বলে। সেও এক বাবার এক ছেলে, আমিও একমাত্রই কন্যা সন্তান। আমার আরও একটি ভাই রয়েছে। তবে বাবা মা কোনোভাবেই রাজি না। তারা আমি যখন ক্লাস টেনে উঠলাম, আমার এসএসসি পরীক্ষা দেওয়ার ঠিক পরপরই আমাকে বিয়ে দিয়ে দেয় আমাদের পার্শ্ববর্তী আরেকটি এলাকায়। তবে সেইখানে সংসার করার কিছুদিন পরে, অর্থাৎ এক থেকে দেড় বছরের মাথায় বাধ্য করে আমাকে ডিভোর্স দেওয়া হয়। কারণটা কি ছিল জানেন? তারা কারণটা আমাকে জানিয়েছিল যে তার মার পছন্দ ছিলাম আমি, তার পছন্দ আমি কখনোই ছিলাম না। আমাকে অনেক মারধর করেছিল, অনেক অত্যাচার করেছিল। এক সময় আসলে বাধ্য হয়েই কোনো কিছু রাস্তা খুঁজে না পেয়ে আমি বাবার বাড়িতে চলে আসি, কারণ এত পরিমাণ আমাকে মেরেছিল যে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। দুই তিনবার এরকম হয়েছিল এবং আমি সহ্য করতে পারছিলাম না। তবে এই যে গ্রামীণ একটা চিন্তাভাবনা, বাবা মা বিয়ে দিয়েছে, সেখানেই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত থাকতে হবে, এই চিন্তাভাবনা নিয়ে আমি ছিলাম। তবে আসলে ছেলেটা ভীষণ পরিমাণে জেদি ছিল। সে তার জেদেই ছিল যে সে আমাকে ছেড়ে দিবে। আমাকে এত পরিমাণ মারার পরে যখন আমি হসপিটালাইজড হই, অসুস্থ হয়ে পড়ি, তখন আমার বাবা মা আমাকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসে এবং বাসায় নিয়ে আসার দুই দিনের মাথায় সে আমাকে ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দেয়। হয়তোবা সে আগে থেকে প্ল্যান করে রেখেছিল। আমার বাবা মাও বলে ওরকম ছেলের সাথে আর সংসার করার দরকার নেই। তবে জানেন, জীবনের সাথে যুদ্ধ করেও আমি আবার তার কাছে ফিরে গিয়েছিলাম, তার হাত পা ধরেছিলাম, আমাকে তুমি ছেড়ে দিও না, কি দোষ আমার বলো তুমি। সে শুধু একটা কথাই বলেছিল জানেন, যে তোকে আমি পছন্দ করিনি, আমার মা পছন্দ করেছে, তোকে আমার পছন্দ না, তোর সাথে আমি সংসার করব না। এরপরে একজন স্বামীকে আর কি কিছু বলার থাকে? বাধ্য হয়েই আমাকে সাইনটা করতে হয়, ডিভোর্স হয়ে যায়। এরপরে আমি নার্সিংয়ে ভর্তি হই। কী করব, গ্রামের মতো জায়গায় আসলে ডিভোর্সে একটা মেয়ে বাসায় থাকা কি যে যন্ত্রণা, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। নার্সিং পড়াশোনা শুরু করলাম, তারপরে নার্সিং পড়াটা শেষও করলাম। এর মধ্যেই আসলে শয়তান আবারও আমার জীবনে চলে আসলো। ওই যে আমার প্রাক্তন যে প্রেমিক ছিল, হঠাৎ করে তার সাথে টুকটাক কথাবার্তা শুরু হলো আমার। সে আমাকে মাঝে মধ্যেই ফোন দিত। ইতিমধ্যে কিন্তু সেও বিয়ে করে ফেলেছিল। বিয়ে করার পরে আমি তাকে অ্যাভয়েড করার চেষ্টা করতাম, কারণ আমি চাইনি যে তার সংসারে আমি কেন ঢুকবো। কিন্তু জানি না আমাদের আমার জীবনে কি ঘটলো, কি হলো। আমার নার্সিং শেষ করার পরে আমি চাকরিতে ঢুকবো কোথায়, কিন্তু এই শয়তানের পাল্লায় পড়ে আমি বিয়ে করে ফেললাম তাকে। সে বলল সে তার প্রথম ওয়াইফকে ডিভোর্স দিবে, তার জন্য আমাকে বিয়ে করছে। কিন্তু জীবনে কত বড় ভুল যে আমি করেছি সেটা এখন আমি হাড়ে হাড়ে রিয়েলাইজ করতে পারি। তাকে বিয়ে করলাম, আমি যেখানে নার্সিং পড়াশোনা করতাম সেখানে বাসা নিয়ে সংসার শুরু করলাম। বাড়িতে দুই মাস পরে জানানো হলো। তারা তো ভীষণ পরিমাণে রাগে যে কেন আমি এই কাজটা করলাম, অন্য কোনো ছেলের সাথে আমাকে বিয়ে দিত। কিন্তু জানেন, তখন তাদের কথাগুলো আমার গায়ে একদমই লাগেনি। আমি বাবা মার সাথে পুরোপুরিভাবে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সংসার করলাম।
সে তার বাড়িতে আমাকে নিয়ে আসলো। শ্বশুর শাশুড়ি প্রথমের দিকে একটু রাগ করছিল, কারণ তার প্রথম বউ রয়েছে, তারপরে আমি। তার প্রথম বউকে সে বাসায় রাখতো, সে যেখানে ব্যবসা করতো সেখানে থাকতো, আর গ্রামে আমি থাকতাম। তবে কথা ছিল আমার বিয়ে হওয়ার পরেই তাকে ডিভোর্স দিয়ে দিবে। আসলে ওই সময় আমার মাথায় ছিল না যে এটা লিগেল না, যে তাকে ডিভোর্স না দিয়ে আমাকে সে আইনিভাবে বিয়ে করতে পারে না, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। তবে আসলে আবেগের বশেই হোক বা যেই কারণেই হোক আমি তাকে বিয়েটা করে ফেলেছিলাম। কিন্তু ওই মেয়ে তাকে ডিভোর্স দিবে না, সেও একতরফা এক মানে এক চিন্তায় বসে পড়ে আছে, সে তাকে ডিভোর্স দিবে না। তবে কপাল পোড়া মেয়ে আমি, আমার তার সাথে বিয়ে হওয়ার ঠিক এক বছরের মাথায় শুনি ওই মেয়ের বাচ্চা হবে। বাচ্চা হওয়ার কথা শুনেও কিন্তু আমার যে স্বামী সে বারবার বলছিল না, আমি তার সাথে সংসার করবো না, তাকে ছেড়েই দিব, আমি তোমাকে বিয়ে করেছি, তোমার সাথেই সংসার করবো। আমিও বারবার বলি তাহলে আমরাও বাচ্চা নেই। তখন সে বিভিন্ন কথা বলে আমাকে বোঝাতো, আমাকে ভুলভাল বলতো, আমিও সেটাই বুঝতাম। তাদের সংসার গেরস্থালি পরিবার, সব কাজ আমি মনের মতো করে করতাম, সারাদিন খাটনি সব কিছু। কিন্তু তারপরে আস্তে আস্তে আমি রিয়েলাইজ করতে পারলাম মেয়েটার যখন বাচ্চা হওয়ার সময়টা ঘনিয়ে আসছে, সবাই কেন জানি না আমাকে দূরে দূরে ঠেলছে, মানে চাচ্ছে আমি যেন বাধ্য হয়ে এখান থেকে চলে যাই। এক পর্যায়ে আসলে পরিস্থিতিটা এতই খারাপ হয়ে গেল, আমাকে বাধ্য করলো ওই বাড়ি থেকে বের হয়ে চলে যেতে আমার শ্বশুর শাশুড়ি। আর তারপরে কি হলো জানেন, আমি যখন বাবার বাড়িতে এসে তাকে ফোন দিয়ে বললাম যে তোমার আব্বা মা অনেক প্রেশার করে আমাকে এভাবে বাসা থেকে বের করে দিল, তখন সে কি বললো জানেন, তোর এত বড় সাহস, আমার বাসা থেকে বের হয়ে গিয়েছিস, আবার এসে আমাকে ফোন দিচ্ছিস, তোকে আর আমি কখনো আমার ঘরে তুলবো না। আমার কি দোষ ছিল বলেন তো? সব কি দোষ শুধুমাত্র আমারই ছিল, নাকি আসলেই আমি দোষী? একটা নার্সিংয়ের চাকরি করি নিজের জীবনটা শুধুমাত্র বাঁচিয়ে রাখার জন্য। নিজের জীবনটাকে নিয়ে প্রচুর অভিযোগ, কি করেছিলাম জীবনে। প্রথম বিয়েটা ভেঙে গেল, যদি এই ছেলেটার সাথে আর না জড়াতাম হয়তো আমার জীবনে দ্বিতীয় বিয়ের তফাটা লাগতো না। এখন আমি যেখানেই বিয়ে করি সবাই তো বলবে দুইটা সংসার করে এসেছে, তিন নাম্বার স্বামী। আমি চাই না, আমি প্রতিনিয়ত দোয়া করি যাতে সারা জীবন এইভাবেই কাটিয়ে দিতে পারি। আমার জীবনের এত কষ্ট, এত কিছু মেনে নিতে পারি না। প্রথমটা না একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু পরেরটা আমি নিজেই ভুল করেছি। আমি চাই না কোনো মেয়ে তার জীবনে এরকম কোনো ভুল করুক। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। এই গল্পগুলোর সাথে আমার বাস্তব জীবনের কোনোই সম্পৃক্ততা নেই।